শুভ সকাল, ঘড়ির কাঁটায় সাতটা পঁয়ত্রিশ, আর আমি আছি এখন হোটেল ক্রাউনের হল রুমে। রাতে এখানেই শুয়েছিলাম, এই গদিতে আমি রাতে ছিলাম। আগের দিন দুপুরবেলা একটা দেড়টা নাগাদ এখানেই খিচুড়ি খেয়ে পাশেই একটা ছোট মিনি ট্রাকের পাশে টেন্ট করে রাত এগারোটা সাড়ে এগারোটা অবধি ছিলাম। তারপর এখান থেকে রাত সাড়ে এগারোটার পর যাই দি হোটেল ক্রাউনের হল রুমে। আর এখানকার ভিউটা জাস্ট অসাধারণ। तो इन्हीं के तरफ से ये ये सुबह के चाय और रहने की जगह। आपका नाम? जी प्रणाम, मिलके बहुत खुशी हुई। अब ये होटल कहाँ पे है? इलोरा। ये ये ইলোরা হোটেলটা ঠিক গ্রীষ্ণেশ্বর যে মন্দিরটা আছে, মন্দির মন্দিরটা তো একটা ডান দিকে গলির ভেতর ঢুকে যাচ্ছে। ওই গলি না ঠিক একটা রাস্তা, ভেতরের রাস্তা, ভেতরের রাস্তা দিয়ে দেড় কিলোমিটার মেন রোড, ওই মেন রোডের দিকে বেরোলেই ঠিক ডান দিকে এই হোটেলটা পড়ে। আর এখানকার খাবার খুবই ভালো, তো অবশ্যই এদিকে এলে খাবার খাবেন এই হোটেল থেকে।
চাটা চাটা সত্যি খুবই সুন্দর, দারুণ দারুণ। সকালে এরকম চা পেলে তো আর কিছুই দরকার নেই। এটা হচ্ছে মেন রোড, এটা সোজা বেরিয়ে যাচ্ছে ঢুলে রোড। আর গ্রীষ্ণেশ্বর হলো ঢুলে রোডের ঠিক ডান দিক দিয়ে একটা ওভারব্রিজের নিচ দিয়ে এসে এই রাস্তাটা ধরতে হবে। এই রাস্তাটা দিয়ে তো দুদিন গ্রীষ্ণেশ্বর মহাদেবের মন্দির, যেটা বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে পড়ে, আর তার পাশেই কিছুটা নশো মিটার গেলে ইলোরা কেভ, যেটা যেটার ছবি কুড়ি টাকার নোটের পেছনে রয়েছে। আসলে বিশ্বাসই করতে পারছি না যে ওই হেরিটেজ সাইটটা ঘুরে এলাম। তো দুদিন ঘুরে বিশ্রাম নিয়ে মোটামুটি আজকে আবার হাঁটতে শুরু করেছি। তো এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আবার এর আগে একটা দাদার সাথে দেখা হয়েছিল, আবার আরেকজন, আবার সেই দাদার সাথে আবার দেখা হলো রাস্তায়। आपका नाम क्या है?
विकास।
आप आप कहाँ के रहने वाले हैं?
यहाँ पे गांव में रहता।
তো এক্ষুনি যে ট্রাক্টরটা গেল সামনে, ওই ট্রাক্টরের যে যিনি চালাচ্ছিলেন ওনার পক্ষ থেকে আজকের সকালের জলখাবার খাবো। তো আমি হাঁটছিলাম, তো এনার সাথে দেখা হলো। आपका नाम और थोड़ा पता, मतलब वो जगह का नाम थोड़ा बताइए।
My name is Satish Narayan Bhagwat. मैं रहने वाला औरंगाबाद, मतलब छत्रपति संभाजी नगर का हूँ।
हाँ हाँ हाँ।
और आज ये साहब मिले हमको, पैदल जा रहे थे, हमने सोचा कुछ बैठ के बातें करेंगे,
जी जी।
इसलिए इधर उनको भी रुकाया, इसलिए बैठे इधर हम।
হোটেল ইলোরা ক্রাউন থেকে বেরিয়ে চোদ্দো কিলোমিটার চলে এসেছি। আর এখানে এখন আছে একটা রাজস্থানি ধাবাতে। মোটামুটি চোদ্দো কিলোমিটার এসে ফোনের ব্যাটারি ডাউন হয়ে গেছিলো বলে তো এখানে চা খেতে খেতে চার্জে বসালাম। আর এই রাজস্থানি হোটেলের ধাবাটা বেশ, লোকেশানটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হলো।